বারান্দাতে ছোট একটা খাঁচায় দুইটা কোয়েল পাখি পালন করে আমি এতগুলো ডিম পেয়েছি, এটা দেখে তো আমি অনেক অবাক। প্রতিদিন টাটকা টাটকা ডিম খেতে পারি। সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। আর সেই সাথে আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিতে যেয়ে গোলাপ ফুল নিয়ে আসছিল।
গোলাপ ফুল আমার মনে হয় সবারই পছন্দ, তবে আমার ভীষণ পছন্দ গোলাপ ফুল। আর তাজা ফুল আমি বাসায় রাখতে বেশ পছন্দ করি। তাকরিমের বাবা মাঝে মাঝে বাজার থেকে আসার সময় ব্যাগে করে দুই একটা গোলাপ অথবা তাজা যে কোনো ফুলই নিয়ে আসে। আমি সেটা সুন্দর করে পানি দিয়ে বাসায় রেখে দিই। আর সে সবসময় আমাকে সারপ্রাইজ দিতে যায়, কিন্তু উল্টা নিজেই সারপ্রাইজড হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি আমি দুপুর থেকে। দুপুরে সেহরি রান্না দিয়ে ভিডিওটা শুরু করেছি। আপনারা সবাই জানেন আমি নর্মালি সেহরি রান্নাটা দুপুরেই সেরে সেটা ফ্রিজে রেখে দিই, যেহেতু সেহরিতে সেটা গরম করতেই হয়। আমার কাছে মনে হয় আগে রান্নাটা করলে পরে বিকেলবেলা আমি ইফতারের জন্য যথেষ্ট সময় পাই এবং ধীরে সুস্থে ইফতারিটা রেডি করা যায়। আসলে এক একজন এক একভাবে করে অভ্যস্ত, যার কাছে যেটা সুবিধা লাগে সে সেভাবেই করে। আজকে আমি মুরগির মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করি। মানে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর মুরগির মাংসটা রান্না করি, তবে আজকে হচ্ছে আমি মশলাটা না কষিয়ে এইভাবে রান্না করেছি। দিক দিয়ে ছেলে আর ছেলের বাবা একটু বাহিরে গিয়েছিল টুকটাক কেনাকাটার জন্য। তাকরিম তো বাহিরে যেতে ভীষণ পছন্দ করে, ওর বাবা যেদিন বাসায় থাকে সেদিন ওকে নিয়ে একটু বাহিরে যায়। আর মাঝে মাঝে তাকরিমের বাবা বাজার থেকে আসার সময় ব্যাগের মধ্যে দিয়ে একটা ফুল নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিবে, কিন্তু নিজেই মাঝে মাঝে সারপ্রাইজড হয়ে যায়। যাই হোক, এখানে তাকরিমের জন্য ছিল দুধ, ওর ব্রাশ আর কিছু ফ্রুট জুস ছিল। আজকেও সে আমাকে সারপ্রাইজ করতে পারে নাই, কারণ হচ্ছে সে বাজারে ব্যাগে করে ফুলটা নিয়ে আসছে। আমি ভাবছি যে সে বাজারে নিয়ে আসছে, এই বলে আমি ব্যাগটাকে হচ্ছে এক জায়গায় ফেলে রেখেছিলাম যে পরে এগুলো গুছিয়ে নেব, কিন্তু ব্যাগের ভিতরে যে ফুল ছিল আমি আসলে এটা জানতাম না। তো তাকরিমের বাবা বারবার আমাকে বলছিল যে ব্যাগটা খুলে দেখো নাই যে ব্যাগে কী নিয়ে আসছি। আমি বললাম যে বাজার নিয়ে আসছো, ওটা পরে গুছিয়ে রাখবো, আগে রান্নাবান্নার কাজটা শেষ করে নিই। তখন দেখলাম সে একটু মন খারাপ করে বললো যে একটা জিনিস নিয়ে আসছি আর তুমি সেটা দেখোই নাই। তো এই কথা শুনে আমি ব্যাগটা খুলে দেখি যে ব্যাগের ভিতরে হচ্ছে কয়েকটা গোলাপ। তখন মনে মনে বলি, ও ব্যাডা আমারে সারপ্রাইজ দিতে চাইছে গোলাপ দিয়া, কিন্তু ব্যাডা মুখে কভার পাইতেছে না, তোমার জন্য গোলাপ নিয়ে এসেছি। যাই হোক, এটা দেখার পরে আমি তাকরিমের বাবার সাথে মজা করছিলাম যে নিশ্চয়ই দোকানদার অফার দিয়েছিল যে একটা ফুল কিনে চারটা ফুল ফ্রি। এখন যেহেতু রোজার মাস, ফুল বিক্রি হচ্ছে না, ওদের হচ্ছে ডাল সিজন, রোজার মাসে তো আসলে বিয়ে শাদী হয় না, ওদের ফুল বিক্রিও হয় না, তুমি এই অফার পেয়ে আমার জন্য ফুল নিয়ে আসছো। ও একটু হাসছিল। যাই হোক, আমরা এইভাবেই মজা করি, দুইজনে এইভাবেই মিলেমিশে থাকি, সবাই আমাদের জন্য দোয়া করে। যাই হোক, তাকরিমের জন্য যে আমি দুইটা কোয়েল পাখি রেখেছিলাম, সেই পাখি দুইটা প্রতিদিন এরকম দুইটা করে ডিম দেয়। আর সেই ডিমগুলো পেয়ে তাকরিম তো অনেক বেশি খুশি হয়ে যায়। কিছুদিন হচ্ছে ডিমগুলো পেয়েই সে হচ্ছে ভেঙে ভাজি করতো, কিন্তু কয়েকদিন যাবৎ করছে না, আর এই জন্য ফ্রিজে কিছু ডিম জমে গিয়েছে। দুইটা কোয়েল থেকে যে আমি এতগুলো ডিম পাবো এটা আমি আসলে কোয়েলগুলো রাখার আগেও বুঝতে পারি নাই। আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম এখানে জমা হয়েছে, প্রায় 3 হালির মতো ডিম হয়েছে। ডিমগুলো দেখে বেশ ভালো লাগছিল আর মনে হচ্ছিল যে আসলে এইভাবে তো চাইলে বারান্দায় দুই একটা কোয়েল পালাই যায়, টাটকা টাটকা ডিমও খাওয়া যায়। কোয়েলের ডিমের কিন্তু অনেক পুষ্টিগুণ, বাচ্চাদের জন্য আরও বেশি উপকারী।
যাই হোক, পরে হচ্ছে ইফতারির সময় হয়ে গিয়েছে, আমি ইফতারি রেডি করে নিচ্ছিলাম। আজকে ইফতারিতে বানাবো মহব্বতের শরবত। শরবতটার নাম কেন মহব্বতের শরবত হয়েছে সেটা আমার মাথায় আসে না, এটা খেলে কি আসলে মহব্বত বাড়ে? যাই হোক, জামাই যেহেতু আজকে আমার জন্য ফুল নিয়ে আসছে, ভাবলাম যে ওকে একটু মহব্বতের শরবত বানিয়ে খাওয়াই। এই রমজানে বিবাহিত আপুরা হাজব্যান্ডকে বেশি বেশি করে মহব্বতের শরবত বানিয়ে খাওয়াবেন, তাহলে দেখবেন মহব্বত বেড়ে প্রতিদিন সে আপনার জন্য ফুল নিয়ে আসবে। আর এই আজাইরা পেঁচাল পারতে পারতে আমার ইফতারের সময় হয়ে গিয়েছে, এখন ইফতার করব। আপনারা সবাই ইফতার করেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।